ওয়াসসালামু আলা মান ইত্তাবাল হুদা রব্বি জিদনি ইলমা। ওয়াল মুরসালাতি উরফা, এখানে উরফা যে শব্দটা আইন র এবং ফা, যেটা হচ্ছে আরাফা, যেটা হচ্ছে চিনা জানা, হুম, যেটা আমরা দেখি, যেটা বুঝি, তো সেটা আমরা সেটা আমাদের কাছে পরিচিত মনে হয়। আর যেটা আমরা দেখি নাই, হুম, যে আমি যদি ঢেকে রাখি তাহলে সেটা হয়ে যায় গাইন। আইন এর মানে খোলা চোখ, আর গাইন যেটা হচ্ছে ঢেকে যায়। তা উরফা, আইন যেটা চোখ, র মুভমেন্ট করছে, ফা যেটা খোলা অবস্থায়। আর যখন গাইন তখন হচ্ছে ঢেকে যায়, র ফা। হ্যাঁ, তাহলে যেটা ঢেকে যাওয়ার পর ওর আইন র ফা ওরফা, গাইন র ফা গোরফা। এখন গোরফা মানে কি? তো গাইন এবং র, যেটা গাইন গাইন যে ঢেকে যাওয়া, র বারবার, তো যেটা ঢেকে যায় বারবার, এই ফাটা একটু রাখলাম। তো গাইন এবং র যেটা কোরআনের ভিতরে আছে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, গায়র, গাইন এবং র। আবার যেমন ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, গাইন এবং র যেটা হচ্ছে গররা, যেটা হচ্ছে ধোকা, গাইন এবং র যেটা ধোকা, হুম, গররাকা। হ্যাঁ, তো গাইনের সাথে র যেটা হচ্ছে ঢেকে যায় বারবার। তো এখন ঢেকে যাওয়া বারবার, এটা পজিটিভ অর্থেও আপনার আসতে পারে, আবার নেগেটিভ অর্থ আসতে পারে। এখন ধরেন যে কোনো ধোকা যদি আপনার কাছে পরিষ্কার হয়ে যায়, খুলে যায়, তখন তো এটা ভালো জিনিস। হুম, আবার যে ধোকায় যদি পড়ে যান তাহলে সেটা আবার মন্দ জিনিস। এখন আপনি কি ধোকায় পড়লেন না ধোকা থেকে বের হয়ে আসলেন, আপনি কাউকে ধোকায় ফেললেন নাকি ধোকা থেকে তাকে রক্ষা করলেন, তো সেটা কনটেক্সট অনুযায়ী আসলে অর্থটা হবে। এখন গোরফা যেটা আপনার যে কোরআনের ভিতরে আসছে যে যে যারা ধৈর্য ধারণ করেছে তাদেরকে অভিবাদন জানানো হবে, হ্যাঁ, গোরফা যে প্রাসাদ সমূহে। তো গোরফাটা কি দেখেন যে আপনার দেখবেন যে আমাদের দেশের গভর্নমেন্ট প্রাইম মিনিস্টার যখন কোনো কিছু উদ্বোধন করে তখন জিনিসগুলো তৈরি করা হয়, হুম, যে ধরেন পদ্মা সেতু উদ্বোধন করা হবে, তো এটা তো একটা লম্বা সময় ধরে রেডি হয়েছে, কিন্তু যে উনি এটা ফিতা কাটবেন বা উদ্বোধন ঘোষণা করবেন, তারপরে আপনার এটা উন্মুক্ত করে দেওয়া হবে। তো এটা হচ্ছে যে অভিবাদন জানানো, যেটা আপনার ইয়েতে আপনার যেটা আসছে যে যে সালাম, হুম, যে যেটা হচ্ছে যে পঁচিশ নম্বর সূরার যে পঁচাত্তর নম্বর আয়াত এর তিন নম্বর যে শব্দটা গোরফা, যেটা হচ্ছে যে আসলে যে মোড়ক উন্মোচনের মতো, যে একটা বই আপনার বই তো লেখা হয় একটা লেখক অনেকদিন ধরে লেখে, কিন্তু মোড়ক উন্মোচন করা হয় মানে ওইটা ঢেকে রাখা হয়, পরে ওইটা মোড়কটা এরকম খুলে দেখানো হয় যে বইয়ের কাভারটা এরকম আর কি। তো এটা আসলে নতুন একটা কোনো কিছুতে আপনার অভিবাদন জানানো, হ্যাঁ, সম্ভাষণ জানানো, স্বাগতম জানানো, যেটা সালাম এর সাথে আপনার সম্পর্ক গোরফা, হুম, তো সেটা প্রাসাদ হিসেবে বলা হয়েছে আর কি। তো এটা প্রাসাদ মানে যে কোনো জায়গায় শান্তির জন্য, শান্তির দিকে যেদিকে ডাকা হয়, হ্যাঁ, তো সেই বিষয়টা হচ্ছে আপনার গোরফা। এখন আপনার যেটা হচ্ছে গাইন এবং র, যেটা গার, গার বলতে এটা নয় নম্বর সূরার চল্লিশ নম্বর আয়াতের যে পনেরো নম্বর শব্দ, যে গরটা কি, যেটা গর্ত, হুম, যে গোরস্থান আমরা বলি গইন এবং র, হ্যাঁ। তো এখন গোর যেটা, যে অনেক সময় দেখা যাচ্ছে কবর আপনার বা গোরস্থানে কি হয় যে কবর কেটে মাটি খুঁড়ে ওটার ভিতরে মানুষকে চাপা দিয়ে দেওয়া হয়, তাহলে এটা ফাঁকা করা হলো, ঢেকে দেওয়া হলো, গইন, হ্যাঁ, র, তাহলে এটা হলো গোর। আবার এটা কিন্তু কি অনেক সময় দেখা যায় যে ওই মেডিকেল টেস্টের জন্য যে সে কি সুইসাইড করছিল না, তাকে কি বিষ প্রয়োগ প্রয়োগ করা হয়েছিল, তো সেটা দেখার জন্য কিন্তু ওই কবরকে আবার উত্তোলন করে খুলে আবার বের করে নিয়ে আসা হয়। তো এটা আসলে কনটেক্সট অনুযায়ী অর্থটা হবে আর কি, যে খোলাটা কোন অর্থে যাচ্ছে। যেমন আপনার বিরাশি নম্বর সূরার যে ছয় নম্বর আয়াত এর যে চার নম্বর শব্দটা গররাকা, যেটা হচ্ছে ধোকা। এখন ধোকার ভিতরে আপনি পড়লেন না, ধোকা থেকে বের হয়ে আসলেন। এখন দেখেন যে আসলে গইন যেটা হচ্ছে ঢেকে যাওয়া, র বারবার, ফা যেটা হচ্ছে খোলা। এখন আর আইন যেটা হচ্ছে যে চক্ষুষ্মান, যেটা খোলা, যদি খোলা হয় তাহলে আপনার ভিতরে যাবে, আপনার ভিতরে স্টোর থাকবে, তখন ওই জিনিসটাকে আপনি রিকল করতে পারবেন। এটা হচ্ছে আইন রফা, যেটা দেখা যায়, হ্যাঁ, খুলে খুলে বারবার, আর গইন রফা যেটা হচ্ছে যে আপনার ঢেকে দেওয়া হয়। হুম, তো একটা গুরফা বলতে আপনার কক্ষ বা প্রাসাদ কেন বলা হচ্ছে? দেখেন যে এটাও কিন্তু একটা কবরের মতো না, বাট আপনি যখন একটা ঘরে ঢুকে যান, আপনি যখন একটা বিল্ডিংয়ে প্রাসাদে ঢুকেন, তখন বাইরে থেকে আপনাকে কেউ দেখতে পারে না। এখন অবশ্য গ্লাস টাস আছে, পর্দা যখন দিয়ে দিবেন তখন সেটাও কিন্তু গিশাওয়া, গাইনের সাথে যে সম্পর্ক। জি, সালাম আলাইকুম।